ফেনী সদর উপজেলার ৮ নং ধলিয়া ইউনিয়নের দৌলতপুর গ্রামে গত ১০ অক্টোবর রাত আনুমানিক ৩টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে, তিনটি পরিবারের ঘরবাড়ি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। অসহায় পরিবারের সেই কান্নায় ভারী হয়ে ওঠে পুরো গ্রাম। ঠিক সেই সময় মানবতার হাত বাড়িয়ে দেয় Global Friendship Foundation. গত ১৭ই অক্টোবর শুক্রবার ভুক্তভোগী তিন পরিবারের মাঝে এক মাসের খাদ্য সামগ্রী ও নগদ অর্থ প্রদান করে Global Friendship Foundation. সহায়তা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Global Friendship ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ মিরাজ হোসেন। তিনি ঘটনাস্থল পরিদর্শন করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এ ধরনের ভয়াবহ দুর্ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি তিনি স্থানীয় বিত্তবান ও জনপ্রতিনিধিদের অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পরিচালক আব্দুল কুদ্দুস এবং এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
Global Friendship Foundation, মানবতার পাশে, জাতির বাইরে। বন্ধুত্বই আমাদের পরিচয়।